ভারতে পালানোর সময় তাদের সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ এর গুলিতে নিহত হয়েছেন বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসহাক আলী খান পান্না। শুক্রবার মধ্যরাতে অবৈধভাবে মেঘালয় শিলং পাহাড়ে ওঠার সময় তাকে গুলি করে হত্যা করা হয় বলে জানা গেছে। শনিবার কলকাতা অবস্থানরত পান্নার এক ঘনিষ্ঠজন গণমাধ্যমকে তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক ওই ব্যক্তি জানান, আওয়ামী লীগ সরকার পতনের পর বেশ কিছুদিন আত্মগোপনে থেকে ভারতে পালাতে চেয়েছিলেন ইসহাক আলী খান পান্না। সীমান্ত পার হয়ে শুক্রবার রাত 12টায় মেঘালয় শিলংয়ের একটি পাহাড়ে ওঠেন তিনি। পাহাড় পার হয়ে উপরে যাওয়ার চেষ্টার সময় গুলি করে বিএসএফ। তবে এর আগে শোনা যায় তিনি পাহাড়ে ওঠার সময় হৃদরোগে আক্রান্ত হন, এতে তার মৃত্যু ঘটে। 1994 সালে ছাত্রলীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হন ইসহাক আলী খান পান্না। 2012 সালের সম্মেলনের পর ইসহাক আলী খান পান্না আওয়ামী লীগের কেন্দ্রীয় উপকমিটির সহ সম্পাদক হন।
এনভিসিও রিয়েল এস্টেট পটুয়াখালী শহরের প্রাণকেন্দ্র দক্ষিণ সবুজবাগে গড়ে তুলছে স্বপ্নের ঠিকানা। সম্পূর্ণ দক্ষিণমুখী কন্ডোমিনিয়ামটির সামনে রয়েছে দৃষ্টিনন্দন লেক। প্রকল্পের দুই দিকে রয়েছে প্রশস্ত রাস্তা, সার্বক্ষণিক সিসি ক্যামেরা সম্বলিত নিরাপত্তা ব্যবস্থা, আধুনিক ও ঐতিহ্যের এক অনন্য নাম এনভিসিও লেক সিটি।